কলো ছুংকারে ঘোরা দুপায়ে দলে গেল মরোনো সংকারে সবারে যেঁকে গেল শিকল ছংকারে বাজিল নবো তলে সজিনো বাজিল নভোতলে স্বাধীন ডংকারে বিজয় সঙ্গীত বন্দি গেয়ে চলে বন্দি সালা মাঝে ঝঞ্ঝা পোষে ছেড়ে উতল কল রোলে রক্ত নিশি ভরে জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তিকামী জয় স্বাধীন চিত জয় জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তিকামি জয় স্বাধীন চিত জয় জয় হে

সব কিছুর জবাব চাই আমরা সব মনে রাখা হবে